দর্শক, কথায় কথা আসে, কান টানলে মাথা আসে, বিপদে পড়লে আত্মীয়রাও সামনে আসে। আর ধানুয়া কামালপুর স্থলবন্দরে পর্যটকেরা আসে। সাত সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা। আজকে আর সোনা নই, নেব না কোনো আনা, দেখাবো ধানুয়া কামালপুর স্থলবন্দরের প্রতিটি কোণা। এই মুহূর্তে আমাদের যাত্রা শুরু মির্ধাপাড়া চৌরাস্তা মোড় থেকে ধানুয়া কামালপুর স্থলবন্দরের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে সবুজ শ্যামল প্রকৃতির মাঝে আমরা এখন ধানুয়া কামালপুর স্থলবন্দরে প্রবেশের জন্য প্রস্তুতি নিচ্ছি। জামালপুর জেলার একমাত্র স্থলবন্দর ধানুয়া কামালপুর স্থলবন্দর। নানা সমস্যার কারণে ধানুয়া কামালপুর স্থলবন্দরের কার্যক্রম দিন দিন স্থগিত হয়ে পড়ছে। প্রায় 3 মাস ধরে এই বন্দর দিয়ে আমদানি বন্ধ থাকায় কর্মহীন জীবনযাপন করছেন প্রায় ৬,০০০ পাথর ভাঙা শ্রমিক। ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বন্দরের ব্যবসায়ী এবং শ্রমিকরা। অবিলম্বে আলোচনা করে বন্দরের কার্যক্রম চালু করা হবে বলে জানিয়েছেন উপজেলা প্রশাসন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে জুম করে চলে আসলাম ইন্ডিয়ার ভিতরে। এখানে এই গেটের পাশেই বসে থাকেন বিএসএফ সদস্যরা। ভারতের মেঘালয় রাজ্যের ধানুয়া কামালপুর সীমান্তে লোকাল কাস্টম এলসি স্টেশনটি চালু করা হয় 1947 সালে। ভারতের মেঘালয় রাজ্য ঘেঁষা ধানুয়া কামালপুরের এলসি স্টেশনটিকে 2015 সালে পূর্ণাঙ্গ স্থলবন্দর হিসাবে ঘোষণা করা হয়।
ধানুয়া কামালপুর স্থলবন্দর প্রতিষ্ঠার পর থেকেই খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে বন্দরের সমস্ত কার্যক্রম। বর্তমানে ধানুয়া কামালপুর স্থলবন্দরের ইমিগ্রেশন চালুর লক্ষ্যে প্রায় ৬০ কোটি টাকা ব্যয়ে অবকাঠামো নির্মাণ করা হয়েছে। এই বন্দর দিয়ে প্রায় ৩৪ প্রকারের পণ্য আমদানির সুযোগ থাকলেও বর্তমানে শুধু পাথর আমদানি করা হচ্ছে। আপনাদের আরও একটা কথা জানিয়ে রাখতে চাই, ধানুয়া কামালপুরের স্থলবন্দরের পাশেই রয়েছে বিভিন্ন ধরনের ফসলি জমি। এখানে নানা ধরনের ফসল চাষাবাদ করা হয়। এ পর্যায়ে আমরা একজন ভারতীয় কৃষকের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
এখন আমি সীমান্তের এপারে ভারতীয় একজন নাগরিকের সাথে কথা বলবো। আপনাদের ফসল তোলা কি ঘরে কোনো সমস্যা হয়?
না, হয় না, হয় না।
আপনাদের ফসল, সম্পূর্ণ ফসল কি ইন্ডিয়া নিতে পারেন?
হ্যাঁ, নিতে পারি।
মূল কথা হলো বাঙালিরা বাঙালিদের ফসল নিয়ে যায়, আপনাদের ফসল
কোনো অসুবিধা নেই।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।